নজর রাখবো পরবর্তী সংবাদে। আসন্ন লোকসভা নির্বাচন, সেক্ষেত্রে বলা যায় দরজায় কড়া নাড়ছে এবার লোকসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনের আগে এবার নির্বাচনের সমীকরণ বিন্যাসের প্রয়াস এবং দাবি আদায়ে এবার Tipramotha র অনশন আন্দোলনের ঘোষণা করা হয়েছে। সেই জায়গায় বর্তমান পরিস্থিতিতে অবস্থার পরিপ্রেক্ষিতে কোন পথে এবার রয়েছে বাম কংগ্রেস, সবটাই জানার চেষ্টা করবো। আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেব এবং তিনি কি বলছেন জানবো। বিশ্বজিৎ দা, কি রয়েছে যেখানে লোকসভা নির্বাচন প্রায় দোরগোড়ায়, সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে লক্ষ্য করা যাচ্ছে মথার অনশন কর্মসূচির ঘোষণা, সেই জায়গায় অপরদিকে এবার কোন অবস্থায় রয়েছে এবার বাম কংগ্রেস, যদি একটু বলো।
দেখো শতাব্দী, বিষয়টা হচ্ছে দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন এবং এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রতিটি রাজনৈতিক দল নিজ নিজ রণকৌশলে কিন্তু ময়দানে ঝাঁপিয়ে পড়েছে এবং এই রণকৌশলের অঙ্গ হিসেবে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত হচ্ছে মথা যে অনশন কর্মসূচির ঘোষণা করেছে এরই অঙ্গ হচ্ছে লোকসভা নির্বাচনের অঙ্গ হিসেবে কিন্তু তাদের এই ঘোষণা। সুতরাং এই পরিপ্রেক্ষিতে স্বাভাবিক কারণে রাজ্যের রাজনীতি যে সরগরম হয়ে উঠেছে তা বলার অপেক্ষা রাখে না। এবং শতাব্দী, তোমাকে বলে রাখি যে বিষয়টা হচ্ছে এই Tipramotha দলের উত্থান কিন্তু ত্রিপুরা রাজ্যে কিন্তু অনেকটা চমকপ্রদ। দুই হাজার একুশ সালে তারা প্রথম এডিসি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে সেখানে এডিসি দখল করেছে। এডিসি আঠাশটি আসনের মধ্যে আঠারোটি আসনে তারা জয়লাভ করেছে। এরপর বিধানসভা নির্বাচনে প্রথমে প্রতিদ্বন্দ্বিতা করেই কিন্তু পাহাড়ের কুড়িটি আসনের মধ্যে তেরোটি আসনে তারা বিজয়ী হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে যে লোকসভা নির্বাচন বা লোকসভা নির্বাচনের সামনে দাঁড়িয়ে আহ তাদের বক্তব্য হচ্ছে তাদের যে সমস্ত দাবি রয়েছে, বিশেষ করে আহ কনস্টিটিউশন সলিউশন নামে তারা যে বক্তব্যটা জনসাধারণের সামনে তুলে ধরার চেষ্টা করছে, সেই আহ দাবিকে যাতে বাস্তবায়িত করা হয়, তাদের দাবিকে মেনে নেয় কেন্দ্রীয় সরকার, সেই কারণে কিন্তু তারা এই আহ অনশন কর্মসূচির আহ নিয়েছে হাতে। শতাব্দী।
একদমই। তো সেই জায়গায় যদি বলি যে দু হাজার তেইশের বিধানসভার ফলাফল যখন ঘোষণা করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছিলাম যে প্রধান বিরোধী দলের তকমাই ছিল এই Tipramotha. তো সেই জায়গায় এতদিন অতিক্রান্ত হয়েছে তারপরও তারা নিরুত্তর ছিল, কিন্তু লোকসভা নির্বাচন যেহেতু দোরগোড়ায় এবার লক্ষ্য করা যাচ্ছে যে মথার উত্থান, তো তাহলে কি বলা যায় তাদের আবার নয়া সমীকরণ তারা করছে?
হ্যাঁ, রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, বিগত কিছুদিন যাবৎ মথা সুপ্রিমো সহ যে মথার নেতৃত্ব তারা রয়েছেন তারা দিল্লিতে ছিলেন এবং তাদের দাবি হচ্ছে তাদের যে দাবি রয়েছে সে দাবি যাতে তারা কেন্দ্রীয় সরকার মেনে নেয় এবং তাদের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে যখন তাদের এই দাবি যখন কেন্দ্রীয় সরকার মানেনি বা এখনো পর্যন্ত মানার কোনো ইঙ্গিত দেয়নি, সেই পরিপ্রেক্ষিতে এই দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু তারা অনশন কর্মসূচির হাতে নিয়েছে। এই অবস্থায় তাদের দলীয় যে সংগঠন এবং সংগঠনকে চাঙ্গা রাখার জন্য এবং দলীয় সভ্য সমর্থক যারা রয়েছে তাদেরকে হাতে ধরে রাখার জন্য কিন্তু তাদের এই রণকৌশল বলে মনে করছে রাজনৈতিক অভিমহল। প্রভাবদি।
একদমই, ধন্যবাদ বিশ্বজিৎ দা। কথা বলছিল আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ বিশ্বজিৎ দেব ছিল আমাদের সাথে। অর্থাৎ এক্ষেত্রে লক্ষ্য করা যায় একদিকে রয়েছে লোকসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনের ঠিক আগে এবার মথার উত্থান, যেখানে তাদের একাধিক দাবি দাওয়া নিয়ে এবার দাবি দাওয়াতে এবার তিপ্রা মথার অনশন কর্মসূচির আন্দোলনে ঘোষণা করা হয়েছে। যদিও এখন সময়ের অপেক্ষা যে মথা এবার কোন দিকে ঝুঁকে সেটাই কিন্তু এবার লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।